Hello everyone, welcome back to my another video. আজ একটা রিকোয়েস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। লক্ষ্মী পুজোর সময় আমি মা লক্ষ্মীর জন্য এই শাড়ি ব্লাউজের সেটটা বানিয়েছিলাম। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল কত মিটার কাপড় লাগবে শাড়িটা বানাতে, তার জন্য। তো এই সেই দিদিভাইয়ের জন্য আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো এই যে কাপড়ের টুকরোটা আমি ব্যবহার করছি এটা ঠিক সুতির কাপড় নয়, জানি না এটা কী কাপড়ের সিট। তো এটা দেখতে বেশ ভালো লাগছিলো, চকচক করছিল, তো ওই জন্য আমি এই কাপড়ের সিটটা কিনেছিলাম। আর যে লেসটা আমি এখানে ব্যবহার করছি এটা ছিল দু মিটারের লেস। তো দু মিটার লেস আমার পুরোটা লাগেনি, কিছুটা এখনও বেঁচেছে। তো দেখো আমি কিভাবে শাড়িটা বানাচ্ছি। প্রথমে শাড়িটা ছয় বাই ছত্রিশ ইঞ্চ মাপে কেটে নিয়েছি। তারপর দুদিকের সাইডগুলো মুড়ে নিতে হবে। বেশি খুব বেশি মোড়ার দরকার নেই, অল্প কিছুটা করে মুড়ে নিতে হবে। তারপর লেসটা লাগিয়ে নেব। সেম সুতোর কালারের, লেসের কালারের সুতোটা ব্যবহার করলে ভালো হয়, তাতে করে সুতোটা অতটা বোঝা যাবে না। তো এখানে প্রথমে বাঁ দিক থেকে কুচি দেওয়া শুরু করলাম। তো এখানে আমি ছ থেকে সাতটা কুচি দিয়ে নেব। আর একটা কথা, শাড়ির যে মাপটা আমি বললাম, তোমাদের ঠাকুরের হাইট অনুযায়ী তোমরা এটা নিতে পারো। আমার যে মা লক্ষ্মী আছেন তার হাইট অনুযায়ী আমি এই কাপড়টা ইউজ করেছি এত মাপের। তো দেখো আমি বাঁদিক থেকে কুচিটা শুরু করেছি, খুব বেশি না, ছ থেকে সাতটা কুচি আমি এখানে দিয়ে নিয়েছি। এক জায়গায় করে আমি এখানটা ভালো করে সেলাই করে নেব। এই সেলাইটা ভালোভাবে দিতে হবে, একটু ডবল করে দিয়ে নিলে ভালো হয়। এখানে ভিডিও বানাতে বানাতে কারেন্ট চলে গেছিলো, তো যাই হোক কিছুক্ষণ পর আবার কারেন্ট চলেও এসছে। এই যে এখানে আমি ডবল করে সেলাই দিয়ে নিলাম, তো এতে করে কুচিটা আর সরবে না। দেখো কি সুন্দর কুচিটা সেট হয়ে গেছে। তো এবার আমি সাইডগুলো মুড়ে নেব আর সেমভাবে দুই দিকে লেস লাগিয়ে নেব, এমনকি আঁচলের সাইডটাতেও লেস লাগানো ছিল। মা লক্ষ্মী ও গোপাল সোনার জন্য যে কোনো রকমের ড্রেস তৈরির ভিডিও তোমরা দেখতে চাইলে আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের পছন্দ মতো ভিডিও নিয়ে আসতে। তো দেখো কথা বলতে বলতে আমি এদিকটা লেস লাগানো শুরু করে দিয়েছি।
যখনই আঁচলের কোনাগুলো তোমরা সেলাই করবে লেস লাগিয়ে, তখন একটু সাবধানে করবে, কেননা এখানে যদি ভালোভাবে ফিনিশিংটা না হয় তাহলে কিন্তু কুচির ভাঁজটা ঠিকঠাক হবে না, দেখতে বাজে লাগবে। আর যখন কোমরের দিকটা অর্থাৎ উপরের দিকটা লেস লাগাবে তখন কুচি থেকে কিছুটা আগে পর্যন্ত লেসটা ওখানেই কেটে দেবে, কারণ কুচি পর্যন্ত পুরোটা লেস নিয়ে আসার দরকার নেই। দেখো আমি যেভাবে করছি। দেখো কথা বলতে বলতে শাড়িটা রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে এই লেসটা লাগিয়ে শাড়িটাকে দেখতে। আর আমি কিন্তু মা লক্ষ্মীর জন্য সব শাড়ি নিজে হাতে বাড়িতেই তৈরি করি। এবারে একটা ছোটো কাপড়ের টুকরো নেবো যেটা দু আঙুল চওড়া ছিল। তো এবার এটা এক মাথা মুড়িয়ে কিছুটা সেলাই করে নেব। এবার এটার মাঝ বরাবর শাড়ির কুচিটা ঢুকিয়ে সেলাই করে দেব। এবারে শাড়িটা একদম রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার বানাবো ব্লাউজটা। ব্লাউজ বানানোর জন্য এখানে আমি একটা ছোট কাপড়ের টুকরো নিয়েছি। কাপড়ের টুকরোটাকে দুভাজে ভাঁজ করে আমি সেলাই করে নেব।
এবারে এই ভাঁজ করা কাপড়ের টুকরোটাকে মাঝ বরাবর ফোল্ড করে নেব। দেখো এইটুকু আমাদের ব্লাউজের সাইজটা হবে। তো এটারও দুই সাইড দিয়ে আমি লেস লাগাবো, তো করে দেখতে আরও সুন্দর লাগবে। ঠিক এভাবে দেখো আমি এক এক সাইড করে এক একবার লেসটা বসিয়ে নিচ্ছি। ব্লাউজের লেসটা বসানো হয়ে গেলে আমি বাড়তি লেসটুকুনি কেটে দেবো, এতে করে দেখতে পরিষ্কার লাগবে জিনিসটা। এবারে একটা ছোটো কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এটা দু আঙুল মতো চওড়া ছিল। এটাকে দেখো আমি যেভাবে ভাঁজ করছি ঠিক সেরকমভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এক সাইড আমি আগে সেলাই করে নেব। এবারে এই কাপড়ের টুকরোটার সঙ্গে ব্লাউজের আগে থেকে বানিয়ে রাখা অংশটা এক এক করে সেলাই করে দেবো। প্রথমে আমি পেছনের হাতার দিকটা সেলাই করছি।
ঠিক একই রকমভাবে আমি বাকি অংশগুলো জুড়ে নেব। আর এটাতে একটু ডবল সেলাই দিয়ে নিতে হবে। এভাবে কথা বলতে বলতে দেখো আমার ব্লাউজটা রেডি হয়ে গেছে। দেখো ব্লাউজটা দেখতে কতটা সুন্দর লাগছে। অন্য কোনো দিন শাড়ি ড্রপিংয়ের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো শাড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা তোমাদের মা লক্ষ্মীকে এইভাবে সাজিয়ে তোলো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.